ধরুন আপনারা সবাই আমাকে শুনতে পাচ্ছেন গত বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সময় দুপুর দুইটায় দুইটা বেজে ত্রিশ তেইশ মিনিটে ওসমান হাদিকে গুলি করা হয় এবং এই সংবাদ পাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হয়ে ছায়া তদন্তের উদ্দেশ্যে ক্রাইম সিন পরিদর্শন বিভিন্ন তথ্য এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ এবং প্রযুক্তি সহায়তায় হত্যার ঘটনায় জড়িত মোটর সাইকেলের দ্বিতীয় আসনধারী এবং শুটার হিসেবে ফয়সাল করিম মাসুদকে শনাক্ত করে ফয়সালের গতিবিধি পর্যবেক্ষণ এবং প্রযুক্তির সহায়তায় জড়িত অপর ব্যক্তি মোটরসাইকেল চালক আলমগীরকেও শনাক্ত করা হয় ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে হত্যায় ব্যবহৃত মোটরসাইকেলটির সম্ভাব্য নাম্বার প্লেট ঢাকা মেট্রো ল চুয়ান্ন তেষট্টি পঁচাত্তর যার মালিক মোহাম্মদ আব্দুল হান্নানকে মোহাম্মদপুর থেকে গ্রেফতার করা হয় পরবর্তীতে জানতে পারা যায় যে ফয়সাল করিম তার স্ত্রীর বাসা নরসিংদিতে এগারো ডিসেম্বর আনুমানিক সকাল ছয়টা পর্যন্ত অবস্থান করে তারপর তিনি আগারগাঁওয়ের উদ্দেশ্যে রওনা করে আনুমানিক সন্ধ্যা আটটায় তার বোন জেসমিনের বাসায় পৌঁছান পরদিন বারো ডিসেম্বর ভোর পাঁচটায় আগারগাঁও থেকে ফয়সাল করিম ও তার সহযোগী আলমগীর গ্রিন জোন রিসোর্ট এর উদ্দেশ্যে উবার যোগে যাত্রা করেন এবং আনুমানিক সকাল সাড়ে পাঁচটায় গ্রিন জোন রিসোর্টে উপস্থিত হন আগারগাঁও থেকে রওনার পূর্বেই ফয়সাল তার বান্ধবী মারিয়াকে ভোর চারটায় ওই রিসোর্টে উপস্থিত থাকার জন্য বলে তদন্ত সূত্রে তেরো ডিসেম্বর দুই তারিখে উবার চালক ও গ্রিন জোন রিসোর্টে বয়কে জিজ্ঞাসাবাদের মাধ্যমে মারিয়ার অবস্থান শনাক্ত করা হয় এবং আনুমানিক দুইটার দিকে এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় গ্রেফতারকৃত জানা যায় ঘটনার দিন সকালে সেখানে সহযোগী আলমগীরের সাথে ফয়সাল করিম প্রথমে মাদক সেবন করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনার মাধ্যমে তার পরিকল্পনার কথা উল্লেখ করেন যারা অনেক কিছুই মারিয়া শুনে ফেলেন এক পর্যায়ে মারিয়া বুঝতে পারেন যে ওসমান হাদির বিষয়ে তারা উত্তেজিত স্বরে আলোচনা করছেন পরবর্তীতে ঘটনার দিন তারা উবার সকাল আনুমানিক নয়টায় রিসোর্ট ত্যাগ করে আগারগাঁওয়ে তার বোনের বাসায় এসে উপস্থিত হন উক্ত বিষয়টি সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণের মাধ্যমে আমরা নিশ্চিত হই গ্রেফতারকৃত মারিয়ার দেওয়ার তথ্য অনুযায়ী ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া এবং ফয়সালের শ্যালক ওয়াহিদ আহমেদ শিপুর অবস্থান শনাক্ত করা হয় পরবর্তীতে ১৩ ডিসেম্বর আনুমানিক দুপুর বারোটার সময় শিপুকে নরসিন্দি হতে গ্রেফতার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান গ্রেফতারকৃত শিপুর দেওয়া তথ্য অনুযায়ী চোদ্দ ডিসেম্বর সকাল ছয়টায় ফয়সালের স্ত্রী সামিয়াকে নরসিন্দি হতে গ্রেফতার করা হয় পনেরো ডিসেম্বর আগরগাঁয়ে উপস্থিত ফয়সালের বোনের বাসা শনাক্ত করে ওসমান হাদিকে হত্যা চেষ্টায় ব্যবহৃত দুটি ম্যাগজিন এগারো রাউন্ড গোলাবারুদ বিপুল সংখ্যক চেক এবং অন্যান্য আলামত উদ্ধার করা হয় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং প্রযুক্তির মাধ্যমে মোহাম্মদ কবিরকে ফয়সালের সাথে ইনকিলাব কালচার সেন্টারে উপস্থিতের বিষয়টি নিশ্চিত করা হয় এবং পরবর্তীতে তাকে পনেরো ডিসেম্বর দুপুর একটায় ফতুল্লা থেকে গ্রেফতার করা হয় গ্রেফতারকৃত ফয়সালের স্ত্রী সামিয়ার তথ্য অনুযায়ী গত ষোলো ডিসেম্বর সকাল আনুমানিক পাঁচটায় ঢাকার কেরানীগঞ্জ থেকে ফয়সালের মা ও বাবাকে গ্রেফতার করা হয় ফয়সালের মা ও বাবার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ফয়সালের শ্যালক শিপুকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে শিপুর বন্ধু মোহাম্মদ ফয়সালকে গ্রেফতার করা হয় এখন এ পর্যায়ে আটকৃত অভিযুক্ত ব্যক্তিবর্গকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে নিম্নোক্ত তথ্য সমূহ আমরা জানতে পেরেছি যা আপনাদের সামনে উপস্থাপন করছি ওসমান হাদিকা হত্যা চেষ্টার পর ফয়সাল ও আলমগীর পুনরায় আগারগাঁওয়ে যায় এবং হত্যা চেষ্টায় ব্যবহৃত পিস্তল ও গোলা বারুদ লুকানোর পরিকল্পনা করে অস্ত্রের ব্যক্তি সে তার বাবাকে দিয়ে তার শ্যালক শিপুর নিকট হস্তান্তর করতে বলে এবং সিএনজি যোগে সাভারের উদ্দেশ্যে রওনা দেয় পরবর্তীতে ফয়সালের বাবা ব্যক্তি শিপুর কাছে হস্তান্তর করে শিপু এই ব্যক্তি নরসিহীতে ফেরত নিয়ে গিয়ে তার বোন অর্থাৎ ফয়সালের স্ত্রী সামিয়ার নিকট দিয়ে দেয় সামিয়া ব্যক্তিকে পুনরায় শিপুর কাছে দিয়ে এটিকে লুকানোর জন্য বলে দেয় পরবর্তীতে শিপু তার বন্ধু মোহাম্মদ ফয়সাল কে বাসায় ডেকে সেই ব্যাগটি দিয়ে দেয় গোপন করবার উদ্দেশ্যে মোহাম্মদ ফয়সাল তার বাসায় ব্যক্তি রাখার পর সোশ্যাল মিডিয়ায় দেশের সার্বিক পরিস্থিতি দেখে ভীত হয়ে পার্শ্ববর্তী তরুয়ার বিলে অস্ত্র এবং গোলাবারুদ সহ ব্যক্তি ফেলে দেয় পরবর্তীতে তার দেওয়া তথ্য অনুসারে হত্যা চেষ্টায় ব্যবহৃত দুটি বিদেশি পিস্তল দুটি ম্যাগাজিন একচল্লিশ রাউন্ড গোলাবারুদ এবং একটি খেলনা পিস্তল উদ্ধার করা হয় র‍্যাবের মূল লক্ষ্যই হল অপরাধ নির্মূল করে একটি নিরাপদ শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল সমাজ গড়ে তোলা আর তাই এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে আমাদের এই অভিযান চলমান থাকবে এবং এই ঘৃণ হত্যাকাণ্ডের সাথে জড়িত মূল অপরাধীদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে